টাকার কাছে হেরে গেলেন গৃহবধূ জেলি আক্তার। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার এই গৃহবধূ অর্থ অভাবে চিকিৎসা না পেয়েই পাড়ি দিতে হলো না ফেরার দেশে। থমকে গেল ছোট্ট এই শিশুর জীবনও। কয়েক মাস আগে দুটো কিডনিতে সমস্যা দেখা দেয় উপজেলার চারল ইউনিয়নের কাঁচনা মধুপুর গ্রামের গোলাম রব্বানীর স্ত্রী জেলি আক্তারের। অর্থ সহযোগিতা চেয়ে এটি ভিডিও স্টোরিও প্রচার করে আজকের বালিয়াডাঙ্গী। তবে সাড়া মেলেনি কোনো মানবিক ব্যক্তির। কিডনি প্রতিস্থাপনের জন্য গৃহবধূর মা কিডনি দিতে চাইলেও জোগাড় হয়নি চিকিৎসা খরচ। গত শনিবার বাড়িতে স্বাস্থ্যের অবনতি হয় গৃহবধূ জেলি আক্তারের। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এরপরে ওই দিন বিকালে তাকে দাফন করা হয় পারিবারিক গোরস্থানে। এভাবেই টাকার অভাবে নিভে গেল হাস্যোজ্জ্বল স্বপ্নবোনা এক গৃহবধূর জীবন।